আসসালামু আলাইকুম, আন্নেরগো বেকের কি অবস্থা? আঁই আন্নেরগো সন্দ্বীপ্পা মাইয়া। আইজ্জা আঁই নাইলতে শাক রানমু। নাইলতে শাক অনেকে চিনেন না। নাইলতে শাক মূলত অইছে যে পাট শাক। আমরা সন্দ্বীপপাড়া এগিনরে নাইলতে শাক বা নাইলচে শাক ইত্যাদি নামে ডাকি। আইজ্জা আঁই যে নাইলতে শাক গিন রানমু, হেগিন আঙ্গো ছাদে অইছে, এক মুঠের মতো অইছে। আঁই কালকে তুলি আনছি। ছাদে কুনু শাক অইছে দেখলে আঁর লোভ লাগে। এক্কানা বড্ড অইলে আঁই তুলি লই আই খাইবার লাই। আর এই এক মুঠ শাক রানলে যে কি স্বাদ অ, কেউরে বুঝাই কইতাম ন। তো নাইলতে শাক রানবার লাই ইয়ানে প্রথমে মশলা গিন কষাইছি, রোন এক্কানা বাড়াই দিছি। আর আঁই শাক টাক রানতে কুনু সময় রোন বাড়া দি না, সব সময় চাই যে রোনরে ছেঁচি দিবার লাই বা কাটি দিবার লাই। তারপরে ইয়ানে একটু হিঁয়াজ দিছি, তারপর টমেটো দিছি, কাঁচামরিচ দিছি, নুন দিছি, হলুদের গুঁড়া দিছি, জিরার গুঁড়া দিছি। বেগ্গিন এক্কানা কম কম দিছি, কম কম দিলে স্বাদ। শাক জিনিসে বেশি মশলা দিলে ভালা লাগে না আর। এরপরে ইয়ানে ইছা মাছ দিছি। শাক তো এক মুঠ আছিল, এতাল্লাই ইছা মাছও কম দিছি। বেশি ইছা মাছ দিলে হরে খালি গালে ইছা মাছ অইবো, শাক আর হাইতাম ন। মশলা কষি গেছে, ইছা মাছগুনো দি দিছি। এবার ইছা মাছ সহ মশলাটা আরেকখানা কষাইতে অইবো। এতাল্লাই ইছা মাছ দি আঁই আবার মশলা গিন লাড়ি চাড়ি দিছি। এর হরে যেন্নে ইছা মাছ সহ মশলা গিন এক্কানা কষি গেছে, এর হরে আঁই ইয়ানে নাইলতে শাক গিন দি দিছি। নাইলতে শাক গিন রাইতকে কুড়ি রাখছি, ছাদেত্তু তুলি আনিয়েরে রাইতকে কুড়ি এলাইছি, কুড়িয়েরে ঠোলা ভরি রাখি দিছি। অঙ্কা খালি ফ্রিজেত্তে বার গরি ধুইয়েরে হানি ঝরাইয়েরে রান্ধি এলাই। শাক টাক ছাদেত্তু তুলি আনলে আঁই প্রায় সময় এগিনি গরি, রাইতকে কুড়ি রাখি, তাইলে আর ঝামেলাও না সকালে। তো আন্নেরা যারা যারা আঁর ভিডিওতে বাজে কমেন্ট করেন, আবার কন যে আঁই সন্দ্বীপ্পা ন, আন্নের ঘরে বারবার আঁই কই, বাজে কমেন্ট করেন না ভাই, যদি ভালা ন লাগে আঁর ভিডিও গিন আন্নেরা চাইয়েন না, আঁরে ব্লক মারি দিয়েন। আর আঁই তো আঁর ভিডিওতে খারাপ কিছু কইও না, খারাপ কিছু দেখাইও না, তারপরেও কিল্লা আন্নের গো এত জ্বালা আঁই হিয়ান বুঝি না। আন্নের গো মাঝে মধ্যে কিছু কমেন্ট অইলে আঁর মনগান বউত খারাপ অই যায়। আঁই আশা করতেছি আঁর এইসব ভিডিওতে আর আন্নেরা কুনু খারাপ কমেন্ট করতেন ন। তো নাইলতে শাক দিয়ে আঁই এনে কুনু হানি দিই ন, শাক গিন প্রায় মজি আইছে, এবার এক্কানা লাড়ি চাড়ি দুমু। শাক টাক জিনিসে হানি দন লাগে না, এমনিতে শাকেত্তে বউত হানি বার অই যায়। তো ইয়ানে শাক গিন অই গেছে, অঙ্কা আঁর ভিডিও গিন আন্নের গত্তে ভালা লাগলে শেয়ার গরি দিয়েন। আর আঁর ভিডিও যদি প্রথম দেখি থাকেন, তাইলে অবশ্যই আঁর পেজে উগ্গা লাইক দি দিয়েন। আন্নের গো সাপোর্ট অই তো আঁর আইজ্জা 36,000 ফলোয়ার্স। আন্নেরা যদি এরকম গরি আঁরে সাপোর্ট ন করেন, তাইলে কি আঁই সামনের দিকে আগাই যাইতাম হারমু কন তো চাই? বেকে আঁর ভিডিও গিন বেশি বেশি চাইবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন। বেকে ভালা থাইক্কেন।